মাত্র আট হাজার টাকার টাইসে এই বাথরুমের কাজটি কমপ্লিট হলো। এটাকে অনেকে বাথরুম বলে অনেকে টয়লেট বলে অনেকে ওয়াশরুম বলে যাই হোক আমি একটা বলেছি তো এটা কিন্তু আপনারা অনেকে হয়তো দেখলে বুঝতে পারবেন এখানে শুধু ইংলিশ কমেট হবে এখানে কোনো প্যান হবে না তো এখন যে জায়গাটিতে আমি মুছতেছি এখানেই কমেটটা বসবে আর আমি সামনে যে পাইপটি আছে ওই যে দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে ওখানে আপনার জালি হবে তো আমি আজকে যে এই ভিডিওটা করতেছি আমি কিন্তু সবগুলা ভিডিও আপনাদের মাঝে দিই না কারণ অনেকগুলো টাইসের ডিজাইন আমার কাছে যেটা ভালো লাগে বেশি সেই ডিজাইনের ভিডিওটা করি আমি আপনাদের মাঝে শেয়ার করি তো এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে পছন্দ হয়েছে তাই আমি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করলাম যাতে আপনাদের বুঝতে কিনতে সুবিধা হয় তো যাই হোক এখন যে ফ্লোর টাইসটা আমি ফিটিং করতেছি এটা কিন্তু ষোলো বাই ষোলো এবং এই টাইসটায় আপনি কখনো স্লিপ খাবেন না সেই ধরনের টাইস আপনারা যদি চান এই টাইচটি আপনার দোকান থেকে কিনতে পারেন এবং এই টাইচটি কিন্তু এই যে ওয়াশরুমে টাইসটি দিয়েছি আমি ওয়ালে এটা কিন্তু সেট ডিজাইন এম্বুস টাইস এখন সেট যাকে বলা হয় আপনার একটা বাথরুমের ওয়ালে যদি তিন পদের টাইস থাকে সেটাকেই বলে সেট এবং এম্বুস বলে যদি আপনার হাতে বাজে সেটা কি বলে এম্বুস তো সেই জন্যই আমরা এম্বুস বলে থাকি এম্বুস এখন আমি যে ওয়াশরুমটা কাজ করতেছি এই টাইসটা শুধু অ্যাম্বুস না এটাকে ইট ফাইবার বলে এইট ফাইবার এম্বুস টাইস আপনারা দোকানে গিয়ে বলবেন এইট ফাইবার এম্বুস টাইসটি আমাদের লাগবে এবং সেট তো এই এই কথাটা যদি আপনারা বলেন সুন্দর করে দোকানদারের বুঝতে সুবিধা হবে এবং আমি কিন্তু টাইসের কাজ সম্পূর্ণ করতে পারিনি এখনও সামনে একটা বিট করব। তো যাই হোক আমি আপনাদের মাঝে শেয়ার করলাম কারণ এই ডিজাইনটি আমার কাছে পছন্দ হয়েছে ভালো লাগছে তো দেখুন ওয়ালের সাথে ফ্লোর মেসিং করে লাগানো হয়েছে এবং এখানে শুধু আমার বাকি আছে পোটিংয়ের কাজটা বাকি আছে পোটিংটা করলেই আমার কাজটা সম্পূর্ণ হবে এবং সেট বলেছি এই জন্যই মাঝখানে দেখুন একটা ফুলের মতো লতা আছে এটা হয়েছে ডেকো এটাকে আমরা ডেকো বলি এবং উপরে যে টাইচটি দেখতেছেন ওটাকে আমরা বলি লাইট তার মানেই হালকা সাদা সেই জন্য আমরা লাইট বলে থাকি এবং নিচে যে টাইচটি দেখতেছেন এইট ফাইবার এটাকে বলি ডিপ ডিপ ওই জন্য বলি সাদার কাছে এটা অনেকটাই ডিপ তাই আমরা ডিপ বলে থাকি এবং এটার সাথে মেসিং করে লাগানো হয়েছে তো আমি আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং টাইসের বিষয়ে কোনো পরামর্শ যদি আপনাদের লাগে আমাকে ফোন দিতে পারেন এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে আল্লাহ হাফেজ